নমস্কার বন্ধু, আর দু একদিনের মধ্যেই ধনতেরাস। এই ধনতেরাসের দিন নির্দিষ্ট কিছু ধাতু কেনা কিন্তু খুব অশুভ, কেনা বারণ। কেন কেনা বারণ? সেগুলো কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিস, কিন্তু তবুও সেগুলো কেনা মানে অকল্যাণ বাড়িতে ডেকে আনা। তা সেইগুলো আপনার জানা অত্যন্ত প্রয়োজন। তালিকায় কি কি রয়েছে, কোন কোন জিনিসগুলো অত্যন্ত অশুভ, সেগুলো জেনে নিন। কিছু জিনিস আছে যা ধনতেরাসের দিন কিনতে নেই, এতে ভাগ্যের উন্নতির বদলে অবনতি হয়ে থাকে। সেগুলো কি কি, সেগুলো সম্বন্ধে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার ধনতেরাস। ধনতেরাস ধন সম্পদের উৎসব। এই দিন মন দিয়ে মা লক্ষ্মীর পূজা করলে কি হয় না, ধন সম্পদ বৃদ্ধি পায় বলেই আমরা আমরা বিশ্বাস করি। ধনতেরাসের দিন তাই সোনা রূপো প্রভৃতি ধাতু কেনার একটা চল রয়েছে। যদিও সকলের পক্ষে এই সোনা রূপো এসব দামি দামি ধাতু কেনা সম্ভব না হয়, সেই কারণে তারা অন্যান্য নানা জিনিস তারা কেনেন, যেরকম ঝাঁটাও কিনে আনেন অনেকে। তবে কিছু জিনিস রয়েছে যা ধনতেরাসের দিন কিনতে নেই, এতে ভাগ্যে উন্নতির বদলে অবনতি হয়। সেই জিনিসগুলো কি কি সেটা সম্বন্ধেই আমি আজকে বলতে আপনাদের সামনে উদ্যোগী হয়েছি। ধনতেরাসের দিন কি কি কিনবেন না? প্রথম হচ্ছে ধারালো বস্তু। ধনতেরাসের দিন কোনো ধারালো জিনিস কখনো কিনবেন না। এই দিন যাই কিনুন না কেন সেটির কানা যেন ধারালো না হয় সেটা খেয়াল রাখবেন। এছাড়া ছুরি কাঁচি জাতীয় বস্তু এদিন কিন্তু কেনা যাবে না। দুই, কালো বস্তু। কালো রঙের কোনো বস্তু এই দিন বাড়িতে কিনে আনা যাবে না। ধনতেরাস একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিন কালো রঙের কোনো জিনিস কেনা বা কালো রঙের কোনো জিনিস ব্যবহার করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কালো রঙের পোশাকও সেদিন পরা ঠিক নয়। আর এরপরে বলবো প্লাস্টিকের জিনিস। ধনতেরাসের দিন বাড়িতে কোনো প্লাস্টিকের তৈরি করা জিনিস বাড়িতে আনা যাবে না, এটা কিন্তু অকল্যাণ হতেও হতে পারে, এটা খেয়াল রাখবেন। আর কি করবেন না, ধনতেরাসের দিন লোহার পাত্র, ধাতু হলেও ধনতেরাসের দিন লোহার কোনো জিনিস কেনা অশুভ বলে লেখা আছে শাস্ত্রে। লোহার কোনো পাত্র কেনার একান্ত ইচ্ছা থাকলে ধনতেরাসের আগে কিংবা পরে কেনা যেতে পারে, তবে ধনতেরাসের দিন লোহার পাত্র না কেনাই অত্যন্ত বুদ্ধিমানের কাজ হবে। বাসন, ধনতেরাসের দিন বাড়িতে কোনো খালি পাত্র নিয়ে আসতে নেই, এতে মা লক্ষ্মী রুষ্ট হন, বাস্তুর উপর তার খুব প্রভাব পড়ে। পাত্র যদিও আনার হয়, সেটির মধ্যে কোনো জিনিস ভরে আনতে হবে এবং আনার পরে তাতে কিছু না রেখে কিছু না কিছু রেখে দিতে হবে। এই দিন ঘরে খালি পাত্র ঢোকানো যাবে না, এটা অত্যন্ত অমঙ্গল সূচক। তারপরে বলবো তেল। ধনতেরাসের দিন তেল কেনা অত্যন্ত অশুভ, এটা শাস্ত্র থেকে আমরা জানতে পারছি। তবে বাড়িতে তেলের পাত্র ফাঁকা রাখা যাবে না। ধনতেরাসের আগেই তেল কিনে রাখতে হবে এবং কোনো পাত্রে খালি রাখা, তেলের পাত্র খালি রাখা যাবে না, তার মধ্যে কিছু তেল অন্তত ভরে রাখতে পারেন। এরপরে বলবো কাঁচ।
কাঁচও কিন্তু ধনতেরাসের দিন আপনি কিনবেন না। এই দিন কাঁচ বা কাঁচের তৈরি কোনো জিনিস কেনা ঠিক নয়। কাঁচের সঙ্গে রাহু সম্পর্ক একটা রয়েছে, তাই এই পবিত্র দিন কাঁচের তৈরি জিনিস কিন্তু কেনা যাবে না। আর বলবো জুতো, ধনতেরাসের জুতো কেনা অত্যন্ত অশুভ। এতে মা লক্ষ্মী রুষ্ট হন, জীবনের অশান্তিতে আপনি ভরে যাবেন, জীবন অশান্তিতে আশঙ্কায় আপনি থাকতে পারে। তাই বলছি মা লক্ষ্মীর এই জিনিসগুলো যেগুলো বললাম ধনতেরাসের দিন, এগুলো না কেনারই চেষ্টা করবেন। নমস্কার, ভালো থাকবেন। যদি আমার এই কথাগুলি আপনাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য মনে হয় তবে এটা শেয়ার করে সবার কাছে জানিয়ে দিন, যাতে ধনতেরাসের শুভ এবং অশুভ, এর আগে আমি আর একটা ভিডিও করেছি, সেটা আমি অলরেডি পোস্ট করছি, আর দুটো আমি একসঙ্গেই পোস্ট করব। ধনতেরাসের দিন আপনি কী কী করবেন, কোন কোন জিনিস কিনবেন, কোন কোন জিনিস কিনবেন না, এগুলো সম্বন্ধে দুটো ভিডিওর মাধ্যমে পার্ট ওয়ান পার্ট টু করে আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। নমস্কার, ভালো থাকবেন।